গরিবদের পাশে থাকে। নরেন্দ্র মোদীর রেশন মুসলমানরাও নেয়, হিন্দুরাও নেয়। প্রধানমন্ত্রী আবাস মুসলিমরা পায়, হিন্দুরাও পায়। আমাদের মোদিজি ভারতীয়দের পাশে থাকেন, যা ধর্ম সম্প্রদায় দেখে কাজ করেন না। আপনারা তা করেন। বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে আসতে বাধা পায়। শামসাবাদের বুথে, ধান্যখোলার বুথে হিন্দুদেরকে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হয়। মনুচকে একশো পঁয়ত্রিশ জন হিন্দু ভোটারকে আটকে রাখা হয়, সিআরপিএফ পাঠিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে আনতে হয়। গড়চক্রবেড়িয়ার জালপাইতে পঁচাত্তরটা হিন্দু ভোটারকে কোন ভোটে ভোট দিতে দেন না। এটাই তো আপনাদের চরিত্র। করে নেন, করে নেন, করে নেন, করে নেন। হাতে গোনা কয়েকটা মাস। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, আসামের হিমন্ত বিশ্ব শর্মার মতো আমরাও প্রস্তুত। আগামী দিনে আইনের পথে এই উর্দি ছেড়ে তৃণমূলের জার্সি গায়ে দেওয়া পুলিশ নয়, অশোক স্তম্ভকে সম্মান করে সত্যমেব জয়তে আর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করে উত্তরপ্রদেশ, আসাম সহ একুশটা রাজ্যে বিজেপি যা করে, আগামী দিনে বাংলাতেও তাই হবে। আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন। আমি আপনাদের কাছ থেকে এই ছাব্বিশের লড়াইতে সকলের সহযোগিতা চাইব। চাইব নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন। আর আপনাদের ছোট চৌকিদার আমি, দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী। আমি আপনাদের আনন্দে হয়তো একবার আসব, দুঃখে কিন্তু সাথে সাথে পৌঁছে যাব। আমি করতে দেব না। গণতন্ত্র থাকবে, শান্তি থাকবে। আমরা চব্বিশ সালে লোকসভার ভোট জিতেছি।